আসসালামু আলাইকুম। দেখেন আমি একটা কাজ দিচ্ছি, এটা করলে আপনি মাসে সপ্তাহে 50, সপ্তাহে আপনার হচ্ছে 17 টাকা করে পাবেন, ঠিক আছে? সপ্তাহে 17 টাকা পাবেন। যদি আমরা ক্যালকুলেশন করে দেখাই, মাসে হচ্ছে আপনি হচ্ছে যে কত টাকা পাবেন দেখেন, 4 4 7 28, 4 ইন্টু 17 68, আর এদিকে হচ্ছে যে 30, 70 টাকা করে পাবেন প্রতি মাসে। প্রতি মাসে 70 টাকা করে পাবেন, ঠিক আছে? কোনো কাজে না। দেখেন আপনারা আপনাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন, দেখেন এখানে রিওয়ার্ড হাব লেখা থাকলে রিওয়ার্ড হাবের উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? আর যদি রিওয়ার্ড হাব না থাকে, এখানে মোর লেখা আছে, মোরে চাপ দিয়ে রিওয়ার্ড হাব খুঁজে নেবেন। যদি এখানেও না পান, এখানে সার্চে রিওয়ার্ড হাব লিখলেও পেয়ে যাবেন। আমার যেহেতু এখানে রিওয়ার্ড হাব আছে, আমি এখানে রিওয়ার্ড হাবের উপর চাপ দিয়ে দিলাম, ঠিক আছে? রিওয়ার্ড হাবের উপর চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দেওয়ার পর দেখেন এখানে প্রতিদিন আসবেন, আসে চেক ইনে চাপ দেবেন। শুধু চেক ইনে চাপ দিলে এখানে পয়েন্ট হবে, ঠিক আছে? প্রতিদিন 1 পয়েন্ট করে পাবেন, 1 পয়েন্টে 1 টাকা, ঠিক আছে? যখন 200 পয়েন্ট হবে তখন এটা আমাকে দিয়ে 200 পয়েন্ট দিয়ে টাকা নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ধরেন যে 70 টাকা করে প্রতি মাসে এমনিতেই চলে আসবে। এটা প্রতিদিন এখানে ঢুকবেন আর এখানে একবার করে চেক ইনে চাপ দেবেন, ঠিক আছে? যদি 7 দিন রেগুলার চাপ দেন তাহলে অতিরিক্ত 10 পয়েন্ট পাবেন, যেটা আমি আজকে 10 পয়েন্ট পাইছি। 7 দিন প্রতিনিয়ত করছি, করে আমার 10 পয়েন্ট হয়েছে, ঠিক আছে? তার মানে 7 দিনে 17 পয়েন্ট, 7 দিন প্রতিদিন 1 পয়েন্ট করে 7 নাম্বার দিনের দিনে 10 পয়েন্ট গিফট পাবেন। তাহলে 17 প্রতি সপ্তাহে 17 20 টাকার মতো প্রতি সপ্তাহে আপনি পাচ্ছেন, ঠিক আছে? মানে এখানে ঢুকবেন আর চেক ইনে চাপ দেবেন, রিওয়ার্ড অ্যাপে ঢুকবেন, চেক ইনে চাপ দিয়ে দেবেন, দেখবেন এটা অফ হয়ে গেছে। আর এখানে দেখবেন আপনার পয়েন্ট অ্যাড হচ্ছে। যখন এখানে 200 প্লাস পয়েন্ট হবে তখন আপনি টাকাটা বের করতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে চেক ইন লেখা থাকবে, চেক ইনে চাপ দিয়ে দেবেন। আমি যেহেতু চেক ইন করছি সেহেতু আর চেক ইনে চাপ দিতে পারতেছি না, ঠিক আছে? প্রতি মাসে দেখা যাবে 70 টাকা করে ফ্রি। আপনারা তো প্রতিদিন একবার করে ফোন হাতে নেননি, ফেসবুক ঢোকার হোক, যে হোক, যেটাই করার হোক, জাস্ট বাইন্যান্সে ঢুকে খালি এখানে চেক ইনে চাপ দেবে। আর যারা উডের কাজ করতে পারেন তারা এখানে মোড়ে চাপ দিয়ে উডের কাজ যারা করতে পারেন তারা উডের কাজ করবেন, ঠিক আছে? আর এখানে যদি অ্যানাউন্সমেন্টে যদি আসে, এগুলো কাজ নেই, এগুলো দেখাচ্ছি। দেখেন অ্যানাউন্সমেন্টে আসার পর যদি লেটেস্ট অ্যাক্টিভিটি চাপ দিই, এখানে অনেকগুলো কাজ আছে, SXT এটা ওইটা অনেকগুলো কাজ, ঠিক আছে? কম্পিটিশন এগুলো আছে, এগুলো করে না, কারণ এগুলো দেখা যায় যে করলে আপনারা করবেন, লাভ আসতেও পারে নাও আসতে পারে, দেখা যাবে সমান সমান যা খরচা তাই আবার দেখা যাবে যে লস, ঠিক আছে? সেজন্য আর করাচ্ছি না আপনাদেরকে। যেই কাজ দেখবো যে একদম 100% শিওর লাভ হচ্ছে সেই কাজটাই করাবো। আর যেই কাজ ধরেন যে দু টানার ভিতরে থাকবে, লাভ লসের ভিতরে টানাটানি থাকবে, সেইগুলো কাজ করাবো না। কারণ দেখা যায় যে আপনারা কষ্ট করে কাজ করেন, তারপর আমার টাকা খরচা হয়, আমার সময় নষ্ট হয়, দেখা যায় যে লাভ হয় না তেমন, সেই জন্য আপনাদেরও মন খারাপ, পরে দেখা যায় যে আমারও মন খারাপ। সেই জন্য আর কি লাভ লস কাজগুলো করাচ্ছি না, যেগুলোতে 100% চোখ বন্ধ করে শুধু লাভ হবে শুধু সেইগুলো করাচ্ছি। যে কারণে হয়তো বা 2 মাসে একটা কাজ পাচ্ছেন, 2 মাসে একটা কাজ যদি আসে ধরেন যে 10টা অ্যাকাউন্টে করে ধরেন যে 7,000 8,000 টাকা ইনকাম হবে। যদি 2 মাসে একদিন কাজ থেকে যদি 7,000 8,000 টাকা ইনকাম হয়, খারাপ না, ঠিক আছে? আপনারা আপনাদের নেটওয়ার্ক বাড়ান, ফ্রেন্ড সার্কেল ফেসবুকে পোস্ট করে বাড়ান, বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে রেখে দেন। 2 মাস পর যখন একটা কাজ আসবে, একদিনে 10,000, 12,000, 13,000 টাকা ইনকাম করবেন। 2 মাসে একদিনে ইনকাম করে নেবেন, শেষ। আর যাদের হাতে সময় আছে তারা প্রতিদিন এখানে রিওয়ার্ড হবে চাপ দিয়ে ওখানে চেক ইন লেখা, চেক ইন লেখার উপর চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।